হিসেবে ইত্তেফাক থেকে আমাকে 9 বছর পরে নিয়ে আসেন। আমি যে কাজ করতাম সন্ধ্যা সবসময় নাইট শিফটে কাজ করতাম। আমাকে সিরাজউদ্দিন হোসেন, তখন সাংবাদিকদের দিকপাল, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় মুক্তিযুদ্ধের ঘাতকরা যাকে রাতের অন্ধকারে ঘর থেকে ডেকে নিয়ে চিরতরে গুম করে ফেলল। এগুলো সত্যিকার অর্থে নির্ভেজাল সাংবাদিকতা। ও ইত্তেফাকের সাংবাদিকতার সাথে সাথে আমি সাংবাদিক ইউনিয়ন করার সুযোগ পেয়েছিলাম এবং সেই সময়টায় প্রথম ওয়েজ বোর্ডের অ্যাওয়ার্ড হয়। Justice Sajjid Ahmad, president Ayub, justice Sajjad Ahmad জানকে চেয়ারম্যান করে প্রথম ওয়েজ বোর্ড গঠন করেছিলেন। সেই ওয়েজ বোর্ডের আমরা কম বেশি বেনিফিশিয়ারি হয়েছিলাম। আমরা সেন্ট্রাল এবং সাংবাদিক ইউনিয়নও সে সময় গঠিত হয়। তখনকার পূর্ব বাংলা থেকে বা পূর্ব বাংলা থেকে আমরা যে তিনজন বা বাকি দুজন আমার অনেক অনেক বয়োজ্যেষ্ঠ, আমি সর্বকনিষ্ঠ সাংবাদিকদের একজন হওয়া সত্ত্বেও আমি সেন্ট্রাল ইউনিয়ন সার্ভিস জার্নালিস্ট ইউনিয়নের একজন সদস্য হয়েছিলাম। আমাকে ছাড়া কেজি ভাই, কেজি মোস্তফা, সেই ক্যালকাটা আজাদ থেকে যার সাংবাদিকতার জীবন শুরু, এখানে ইত্তেফাকে কাজ করতেন, কেজি ভাইয়ের সাথে কাজ করতাম। মুসা ভাই, ABM মুসা, উনি অবজারভারের নিউজ এডিটর ছিলেন। আমাদের তিনজনকে কেন্দ্রীয় সাংবাদিক ইউনিয়নের ওয়ার্কিং কমিটির মেম্বার করা হয়েছিল। পরবর্তীতে আমি সাংবাদিক বেতন বোর্ডের দুইবার ওয়েজ বোর্ডের সচিব হয়েছি। হঠাৎ করে তখনকার সচিব, তথ্য সচিব মহোদয় আমাকে ডেকে দেখি একটু ফুসলানির সুরে কথা বলছেন। বসরা যখন ফুসলাতে থাকে বা আপনাকে প্রশংসা করতে থাকে তখন মনে করে নেবেন যে আপনার ব্যাড অ্যাসাইনমেন্ট আসছে। আমারও এক্স্যাক্টলি তাই হলো। উনি দেয়ালের অন্যদিকে দেখে বলে, এটা কি যন্ত্রণার এক দায়িত্বে পড়লাম, একটি মানুষ রাজি হয় না, আর বাদ বাকি যারা আমাকে তোষামোদ খোসামোদ করে তাদেরকে দেয়ার আমি উপযুক্ত মনে করি না। তোফাজ্জল সাহেব, জার্নালিস্ট ওয়েজ বোর্ডের সেক্রেটারি হিসেবে আমি আপনাকে নমিনেশন দিলাম, কাগজপত্র আমার পিএসের কাছে আছে, ওখান থেকে নিয়ে যাবেন। এই কে আছো, তোফাজ্জল সাহেবকে ভালো করে কফি খাও, কেক খাও, আর যা যা খেতে চাইবেন সব। আমি বেরিয়ে আসতে ওনার অফিসটায় এন্ট্রি পয়েন্টে তার পিএস বসতেন তাহা বুরতাহ সাহেব, তখন ফরাসি নিউজ এজেন্সির উনি ঢাকা প্রতিনিধি ছিলেন, তার সাথে দেখা। আমি বললাম, একবার যখন আমাকে জবরদস্তি করে সাংবাদিক বেতন বোর্ডের সচিবই করে দিয়েছে, তখন আমি এমন ওয়েজ দিয়ে যাব যাতে ভবিষ্যতে আর কোনো তোফাজ্জল হোসেনকে সাংবাদিকতা ছেড়ে সরকারের চাকরি বা অন্য চাকরির গাড়ি করে মাথা ঠুকতে না হয়। এবং আমি আমার কথা অক্ষরে অক্ষরে পালন করেছিলাম। এখন সাংবাদিকরা অত্যন্ত সসম্মানে তাদের জীবন জীবিকা পেশা নির্বাহ করতে পারছেন।
শ্রদ্ধেয় Tofazzal Hossain সাহেব সম্পর্কে বলতে গিয়ে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত অনুভব করছি। উনি একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের বড় ভাইয়ের মতো, এবং আমাদের, আমি বলবো সাংবাদিকতা বা যারা লেখালেখি করেন বা যারা জনসংযোগ করেন, কবিতা বা বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তার কাজকর্ম করেন, সেই পরিসরে কিন্তু Tofazzal Hossain সাহেব একটি অত্যন্ত পরিচিত নাম। উনি বেশ বয়োজ্যেষ্ঠ, তাই হয়তো বর্তমান সময়ে অনেকে ওনাকে চিনবে না, তথাপি ওনাকে আমরা দেখতে পেয়েছি, দেখার সৌভাগ্য হয়েছে। সেই পাকিস্তান আমলের শেষ সময়ের দিক থেকে আমরা দেশে বিদেশের সাহিত্য, গান, কবিতা, সাংবাদিকতা, বিভিন্ন কলাম, দেশে বিদেশে বিভিন্ন সাময়িকী, সংবাদপত্র, এগুলি নিয়ে কিন্তু আমরা ওনার সাথে দীর্ঘদিন আলাপ করেছি, ঘন্টার পর ঘন্টা আমরা আলোচনা করেছি, বিতর্ক করেছি, এবং অনেক সময় হয়তো আমরা একমত হতে পারিনি, কিন্তু তথাপি আমাদের আলোচনা ছিল সীমাহীন। ওনার মতো জ্ঞানের যেসব ব্যক্তিরা আছে তারা কিন্তু আমাদের সমাজে একটা বিরাট সম্পদ।
চলচ্চিত্রের সঙ্গে আমি প্রত্যক্ষভাবে ছিলাম সেন্সর বোর্ডে এবং প্রত্যক্ষভাবে ছিলাম নানা অ্যাসাইনমেন্টে আমার সম্পৃক্ততা ছিল। ফিল্ম সেন্সর বোর্ড, তারপরে জুরি বোর্ড, এসবগুলোর আমি অনেকগুলি অনেকগুলি বছর, 5-7 বছরের মতো, সেখানে তো সুভাষ দত্ত থেকে শুরু করে অভিনেতা আলমগীর, অভিনেতা কবরী, এরা সবাই জুরি বোর্ডে এবং ইয়েতে সেন্সর বোর্ডে সহকর্মী ছিলাম। আমরা সহকর্মী ছিলাম। সাধ্যমতো চলচ্চিত্র জগৎকে পরিশীলিত করার এবং রুচিসম্মত করার সাধ্যমতো আমরা চেষ্টা করেছি। আমি সাহিত্যের প্রেরণা মূলত তিনজন শিক্ষকের কাছ থেকে পেয়েছি। এক নম্বরে অধ্যাপক অজিত কুমার গুহ। আমার গ্রেগরির ছাত্র জীবনে এক চক্রবর্তী স্যার আমরা বলতাম, উনি ব্যাচেলার ছিলেন। উনি স্কুল ম্যাগাজিনে আমার একই সংখ্যায় আমার তিনটি কবিতা ছাপিয়েছিলেন। তার কাছ থেকে ভালো বাংলা লিখতে পারলে তার কাছ থেকে প্রশংসা পাওয়া যেত এবং তিনি প্রাণ খুলে আমাকে এবং আমার মতো যারা ছিলেন তাদের প্রশংসা করতেন। আরেকজন হচ্ছেন অধ্যাপক আলী আহমদ সাহিত্য বিশারদ। তাকে পেয়েছিলাম কুমিল্লা জিলা স্কুলে। কুমিল্লা জিলা স্কুলে উনি ছিলেন সাহিত্য বিশারদ। আব্দুল করিম সাহিত্য বিশারদের পরে তার সমান পুঁথি আর কেউ সংগ্রহ করতে পারেননি। তার লাইব্রেরিতে আমাদেরকে নিয়ে যেতেন। আমার তখনকার বন্ধু মনসুরের রহমান, তখনকার কুমিল্লার একটি ব্যাংকের চেয়ারম্যান সাহেবের পুত্র, তার বাড়িতে আমি ঢাকার থেকে গেলে, কুমিল্লা গেলে তার বাড়িতে দু একদিন আমি থাকতাম। তো এই তিনজনের কাছ থেকে সাহিত্য প্রেরণা এবং সেই আলী আহমদ সাহিত্য বিশারদ সাহেবের প্রথম কবিতাটি লিখেছিলাম আমি কুমিল্লার মাটিতে বসে। সেটা আমি তখন অনেক ছাত্র অবস্থায় কলকাতা ইত্তেহাদ পত্রিকায় ছাপা হয়েছিল, যার সম্পাদক ছিলেন কবি আহসান হাবিব সাহেব। পরে উনি এসে যখন দৈনিক বাংলায় সাহিত্য সম্পাদনার ভার নিলেন, উনি এবং তার স্ত্রী মাহফুজা খাতুন। শেরে বাংলাকে দিয়ে উচ্চারণ করি। আমি সাংবাদিকতা পেশায় ছিলাম, কাজেই বড় নেতাদের কোনো উপলক্ষে বা কোনো সূত্র ধরে কাছাকাছি ঘেঁষার সুযোগ থাকে। মোতাহার হোসেন সিদ্দিকী মোহন মিয়া সাহেবের মিল্লাতের সম্পাদক ছিলেন। শেরে বাংলা কত বড় শেরে বাংলা ছিলেন তার প্রমাণ আমি দুইবার আমার বিচারে পেয়েছি। একটা হলো মিল্লাত অফিসে আমরা অনশন ধর্মঘট করেছিলাম। বিশেষ করে বজলুর রহমান নামে নোয়াখালীর একজন সাংবাদিক ছিলেন, ও স্বাভাবিক অর্থে অনশন ধর্মঘট বলতে তা করেন। তখন শেরে বাংলা ঠিক করেছেন, ওরা উচ্চ পলিটিক্যাল লেভেলে ঠিক করেছিলেন যে মিল্লাত পত্রিকাটির দায়িত্ব শেরে বাংলা নিয়ে নেবেন, কর্মকর্তা সাংবাদিক কারো মাইনে করে নিয়ে কোনো অসুবিধা হবে না। শেরে বাংলা নিজে চলে আসছেন কোর্ট হাউস স্ট্রিটে, 17 কোর্ট হাউস স্ট্রিটে এক ঝুড়ি জিলাপি নিয়ে এসে আমি নিউজ টেবিলে শেরে বাংলাকে দেখে আমরা যারা ছিলাম অন্যদেরকে খোঁজ খবর দিয়ে তাড়াহুড়া করে যাদেরকে আনা সম্ভব এদেরকে অফিসে নিয়ে আসা হলো। শেরে বাংলা হাঙ্গার স্ট্রাইক করেছিল বজলু ভাই, নিউজ টেবিলের উপরে খবর।